মুক্তাগাছার মন্ডা একটা ঐতিহাসিক পণ্য বাংলাদেশের জন্য, জিআই পণ্যও বটে। কথিত আছে 1231 বঙ্গাব্দে রাম গোপাল পাল স্বপ্নে মিষ্টি তৈরির রেসিপি পান। তিনি এই মিষ্টি তৈরি করে মুক্তাগাছার বড় জমিদারদের একজন মহারাজা সূর্যকান্ত আচার্য চৌধুরীর নিকট পেশ করেন। বর্তমানে গোপাল পাল পরিবারের পঞ্চম বংশধর শ্রী রামেন্দ্রনাথ পাল ভ্রাতৃদ্বয় মিষ্টি ব্যবসা পরিচালনা করেন। অরিজিনাল মন্ডার দোকানটি অবস্থিত হচ্ছে মুক্তাগাছা জমিদার বাড়ির ঠিক পাশেই। প্রতারিত হয়ে ভুলবেন না। আপনারা এখান থেকে মন্ডা নিতে পারেন, কিনতে পারেন, তবে এটা বেশিক্ষণ সংরক্ষণ করা যায় না। সর্বোচ্চ 12 ঘন্টা আপনারা এটা সংরক্ষণ করতে পারবেন। সো যারা মন্ডা খেতে চান তারা মুক্তাগাছা জমিদার বাড়ি ময়মনসিংহ শহর থেকে খুব বেশি দূরে না, সেখান থেকে আপনারা এই ঐতিহাসিক মন্ডার স্বাদ নিতে ভুলবেন না।